বাংলা জুড়ে উন্নয়ন ও পথশ্রী প্রকল্পের জোরালো প্রচার চললেও বাস্তব চিত্র ভিন্ন। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে পূর্বস্থলী ধারা থেকে সিংহারি পর্যন্ত সাজিয়ারা, বাবুইডাঙ্গা ও আটপাড়া গ্রামের মধ্য দিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ পিচ রাস্তার বেহাল অবস্থায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। ভাঙাচোরা রাস্তায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। টোটো, মোটর বাইক ও সাইকেল উল্টে পড়ার ঘটনা প্রায় নিত্যদিনের। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তায় দুর্ঘটনায় ইতিমধ্যেই শতাধিক মানুষ জখম হয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন টোটো চালকরা। রাস্তার বিভিন্ন জায়গায় পিচ উঠে গিয়ে পাথর বেরিয়ে পড়েছে, কোথাও আবার 1 ফুট গভীর গর্ত তৈরি হয়েছে। ফলে প্রায় প্রতিদিনই টোটোর পাতি ভাঙছে। এই রাস্তা দিয়ে নিয়মিত 100-র বেশি টোটো চলাচল করে। দীর্ঘদিন ধরে রাস্তা মেরামত না হওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও প্রশাসন ও জনপ্রতিনিধিরা উদাসীন। স্থানীয় সূত্রে জানা যায়, এক দশকেরও বেশি আগে এই রাস্তার শিলান্যাস হয়। 2022 সালে প্রায় 60 লক্ষ টাকা বরাদ্দ হলেও নিম্নমানের কাজের জেরে কয়েক মাসেই রাস্তা ফের ভেঙে পড়ে। সামনে নির্বাচন ও বর্ষা, পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আশঙ্কায় কবে রাস্তা ঠিক হবে সেই প্রশ্নেই সরব এলাকাবাসী।
আচ্ছা, আপনাদের?
হ্যাঁ, সমস্যা 4-5 বছর ধরে ধরেন এই রাস্তা একদম খারাপ হয়ে গেছে।
এটা কতদূর রাস্তাটা?
এটা পূর্বস্থলী টু লক্ষ্মীপুর।
মাঝে?
মাঝে ফলেয়া, মেটতলা, সব রাস্তাই খারাপ।
বাবুইডাঙ্গা কি রাস্তা যাচ্ছে?
বাবুইডাঙ্গা ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
রাস্তা কতদিন ধরে খারাপ হয়েছে?
এই রাস্তা 4-5 বছর থেকে খারাপ।
সারাচ্ছে না কিছু?
সারাচ্ছে না।
কি পিচ উঠে গেছে নাকি?
হ্যাঁ, পিচ উঠে গেছে, মনে হয় গর্ত হয়ে গেছে।
গাড়ি কি খারাপ হচ্ছে?
গাড়ি খারাপ হচ্ছে প্রতিদিনই।
আপনার কি টোটো আছে নাকি?
আমার টোটো আছে।
কিন্তু সারানোর কোনো লোক, খারাপ হচ্ছে নাকি টোটো?
লক্ষণই নেই।
টোটো কি খারাপ হচ্ছে?
টোটো প্রতিদিনই খারাপ হচ্ছে।
কত টোটো এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
এ না হলেও প্রতিদিন মোটামুটি 5-6 টোটো চলাচল করে।
আপনার এলাকার ইয়েদের, জনপ্রতিনিধিদের বলেননি এগুলো?
বলেও কোনো কাজ হচ্ছে না।
কে এখানকার ইয়ে কে?
আমাদের এমএলএ আপনার হচ্ছে ইয়ে, কি ওনার নামটা ভুলে গেলাম আমি।
যাই হোক, বলছি যে এটা সারালে পরে কি অনেক উপকার হয় আপনাদের?
সারালে আমাদের অনেক উপকার হবে।
কি নাম আপনার?
আমার নাম সুরাজ শেখ।
বাড়ি?
বাড়ি সিমলা।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের?
কালকেও আমাদের এখানে একটা লড়িয়ে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা ছেলে সেই হসপিটালে ভর্তি।
কেন এগুলো হচ্ছে কেন?
কেন হচ্ছে, রাস্তাটা দেখতে পাচ্ছেন না কিরকম অবস্থা?
কত বছর ধরে খারাপ হয়ে আছে?
এই রাস্তা এই 3-4 বছর থেকে এরকম হয়ে।
হ্যাঁ?
3-4 বছর।
আচ্ছা, কিন্তু সারাচ্ছে না তো?
না, মোটেই সারাইছে না।
নেতাদের বলেছেন?
নেতা দেখেন, আমাদের নেতারা আমাদের কথা নেয়?
শুনছে না?
মোটেই কথা নেয় না।
কতগুলো টোটো যাতায়াত করে?
এখানে অনেক টোটো যাতায়াত, প্রায় 5-7।
500 টোটো যাতায়াত করে?
হ্যাঁ, দেখছেন প্রায় পাল্টি খাচ্ছে।
আর প্রায় পাল্টি খাচ্ছে নাকি?
এই তো আপনি দেখেন না, এখন ওর জাম হয়ে যাবে এখন আমার কথা বলতে বলতেই।
আচ্ছা।
এই দেখেন আবার চলে যেতে।
কি নাম আপনার?
আমার নাম সাবু শেখ।
সাবু শেখ, কোথায় বাড়ি?
হাটপাড়া।
আপনাদের?
আমাদের এই রাস্তাটা খারাপ, গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে। গাড়ি এই রাস্তাটা 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে, রাস্তাটা কোনো প্রায় হয়েছে না এবং ঠিক হচ্ছে না।
নেতাদের বলেছিলেন?
হ্যাঁ, নেতাদের বলেছিলাম।
তারপরে সারাচ্ছে না?
না।
এটা কত দূর থেকে কত দূর রাস্তা?
এটা ধারাপাড়া টু ফলিয়া, বাবুইডাঙ্গা, আটপাড়া টু কমলনগর।
এই রাস্তা সারাচ্ছে না?
না।
মানে লক্ষ্মীপুর পর্যন্ত?
হ্যাঁ।
তা কতগুলো এখানে টোটো চলে, গাড়ি চলে?
এখানে ও প্রচুর গাড়ি চলে, ধারাপাড়া থেকে কমলনগরে বেশিরভাগ এই রাস্তা দিয়েই চলাফেরা করে।
টোটো, অটো?
টোটো, অটো, বালির গাড়ি।
উল্টে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পাল্টে হয়ে যাচ্ছে।
মানে অসুবিধা হচ্ছে লোকেদের?
হ্যাঁ, প্রবলেম হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম আঠাশ।
কোথায় বাড়ি?
বাবুইডাঙ্গা।